নিউজরুম লাইভে এই মুহূর্তে সবচেয়ে যে বড় খবরের দিকে নজর রাখবো যে উত্তর দিনাজপুর জেলায় ফের জাল আধার কারবারির হদিশ এবং raiganj rctv সংবাদে এক্সক্লুসিভ এই খবর আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে উত্তর দিনাজপুর জেলায় ফের জাল আধার কারবারের হদিশ, এসটিএফ এর জালে জাল আধার কারবারি এবং যেমনটা জানা গিয়েছে ধৃতের নাম গিরিধারী রায়, ডালখোলা পুরসভার 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং যেমনটা জানা গিয়েছে 2 বছর হলো গ্র্যাজুয়েশন পাশ করেছে ওই যুবক। বিস্তারিত জানবো, সাথে রয়েছে আমাদের প্রতিনিধি শুভ্রজ্যোতি। শুভ্রজ্যোতি, বিস্তারিত ঠিক কি জানা যাচ্ছে? একজন পড়ুয়া যে 2 বছর হলো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, একটি ক্যাফেতে বর্তমানে কাজ করতে এবং সেখান থেকে জাল আধার তৈরি করতো, কি জানা যাচ্ছে বিস্তারিত?
দেখো শাশ্বতী, প্রথমে জানিয়ে রাখি, গতকাল রাতে জাল আধার কার্ড বানানোর অভিযোগে ডালখোলার 15 নম্বর ওয়ার্ডের উত্তর ডালখোলা থেকে গিরিধারী রায় নামে এক যুবককে এসটিএফ গ্রেপ্তার করে এবং কাল রাতেই তাকে কলকাতায় কিন্তু নিয়ে যায়। তার বিরুদ্ধে স্থানীয় একটি সেই ছেলেটি স্থানীয় একটি ক্যাফেতে কাজ করতো বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তাকে আজকে কলকাতায় আদালতে পেশ করবে এসটিএফ। শাশ্বতী,
আচ্ছা, সে একটি ক্যাফেতে কাজ করতো, কিন্তু ক্যাফের যে মালিক আছে তার এই বিষয়ে কি বক্তব্য পাওয়া গেছে? সেও কি এর সাথে যুক্ত নাকি তার চোখের আড়ালে এই ধরনের ঘটনা ঘটাতো ওই যুবক?
দেখো, বেশ কিছুদিন ধরে ক্যাফে কিন্তু বন্ধ রয়েছে এবং তাকে হয়তো ছাড়িয়েও দিয়েছে সেই ক্যাফের মালিক। ক্যাফের মালিকও কিন্তু এখানে বর্তমানে নেই, তার দোকান বর্তমানে বন্ধ রয়েছে, যার জন্য তার মালিকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিষয়টা কিন্তু তদন্ত এখনো করছে এসটিএফ এ।
আচ্ছা, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো, বর্তমানে একটি বিষয় খুব নজরে আসছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করছে এবং ভারতে তারা রীতিমতো বসবাস করছে, ভোটার কার্ড, আধার কার্ড, বিভিন্ন I card তারা তৈরি করছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে, কোথাও কোথাও পুলিশও তাদের আটক করছে। এবং এই ঘটনার সাথে কি এই যুবক যে গিরিধারী রায় সে কি কোনোভাবে যুক্ত বা সে কাদের হয়ে কাজ করতো এই বিষয়ে কিছু জানা গিয়েছে?
না, এই মুহূর্তে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে এই গিরিধারী রায় এর মা কিন্তু এক পোস্ট অফিসে চাকরি করে, সেই সূত্র ধরেই হয়তো সেই জাল আধার চক্রের সাথে জড়িয়ে পড়ে কোনোভাবে। শাশ্বতী,
আচ্ছা, যেমনটা তুমি জানালে তার মা পোস্ট অফিসে কাজ করে এবং পোস্ট অফিসেও কিন্তু আধার কার্ড তৈরি করা যায়, তার সাথে কি তার পরিবারও যুক্ত রয়েছে এই বিষয়ে কিছু জানা গিয়েছে প্রশাসন সূত্রে?
না, এখনো প্রশাসনের তরফ থেকে কিছু বলা হয়নি। বিষয়টা পুরো তদন্ত করছে এসটিএফ এর দল, যেহেতু পুলিশের কাছেও সেই ধরনের কোনো এখনো সেরকম ইনফরমেশন কিন্তু নেই।
বর্তমানে এসটিএফ এই অভিযুক্ত যাকে ধৃত গিরিধারী রায়, তার বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে এই বিষয়ে কি জানা গিয়েছে?
তাকে কালকে রাত্রেই কিন্তু গ্রেপ্তার করে এসটিএফ এর দল এবং তাকে কালকে রাতে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে কোর্টে তোলা হবে, হয়তো তারপরে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে তদন্তের স্বার্থে।
ধন্যবাদ শুভজ্যোতি। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রেখেছি, উত্তর দিনাজপুর জেলায় ফের জাল আধার কারবারের হদিশ। এসটিএফ এর জালে জাল আধার কারবারি, যেমনটা জানা গিয়েছে ধৃতের নাম গিরিধারী রায়। সে গত 2 বছর আগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং তার মা পোস্ট অফিসে কর্মরত এমনটাই জানা গিয়েছে এবং বাবা কোয়াক ডাক্তার। ডালখোলার ঘটনা, ডালখোলা পুরসভার 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই যুবক এবং গতকাল রাতে এসটিএফ উত্তর ডালখোলায় নিজের বাড়ি থেকে তাকে গ্রেফতার করেছে এবং গ্রেফতারের পরে কিন্তু তাকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনার কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এসটিএফ।